আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এইখানে যারা আন্দোলন করেছে।
আমি চাই আমার নেত্রী যেমন আবার ক্ষমতায় আসে। আমরা অনেক ত্যাগ সহ্য করছি বা অনেক অনেক ট্রলের শিকার হয়েছি। আমরা চাই না আর এই ট্রলের শিকার হইতে। আমরা চাই সুন্দরভাবে যেন বাংলাদেশ আবার সুন্দরভাবে চলে, আবার যেন আমরা ভালোভাবে চলতে পারি, আবার যেন সবাই একসাথে আগের মতো চলতে পারি। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেত্রী যেন আবার ক্ষমতায় আসে। আর জালিমগুলা যেহেতু পালাইছে, এই জালিমগুলো যেমন আর কখনো যেমন এই ক্ষমতা না আসতে পারে, আর এই জালিমগুলারে সবাই শায়েস্তা করবেন। আর আমরা চাই আগের মতো বাংলাদেশ যেহেতু ভালোভাবে চলে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেমন তার ন্যায্য অধিকার পায়, আর প্রত্যেকটা মানুষ যেমন নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে। কারণ আমাদের নেত্রী যখন ক্ষমতায় ছিল তখন আমাদের অনেক সুযোগ সুবিধা ছিল। আর যখন এই জালিম সরকার যখন ক্ষমতায় আসছে তখন আমাদের প্রত্যেকটা পদক্ষেপে আমাদেরকে হয়রানি করেছে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হয়রানি করেছে। আমরা চাই যেমন এই নেত্রী যেমন আর বাংলাদেশে ঢুকতে না পারে, তারে যেইখানে দেখে তার, কারণ তার মতো সরকার যেন এই বাংলার জমিতে আর একটাও জন্ম না হতে পারে। আমরা চাই, আমরা বাঙালিরা চাই সুস্থভাবে বাঁচতে, ভালোভাবে বাঁচতে। আমরা বাঙালিরা কোনো কারো পিছনে দৌড়াতে চাই না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা যেন আমাদের অধিকারটা ফিরে পাইতে পারি, এটাই আমরা চাইবো। আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটাই রিকোয়েস্ট, আমার নেত্রী যেন ফিরে আসে, কারণ আমার নেত্রীকে আমরা অনেক ভালোবাসি। তারা চাই যে সে যেন আবার ক্ষমতাতে আসে, ক্ষমতাতে এসে যেন সুন্দরভাবে দেশটা আবার চালায়। কারণ যে ক্ষতি হয়েছে বাংলাদেশের, আমরা চাই না আর কখনো যেমন এই ক্ষতি না হয়।
এই ক্ষতি আরেকবার যেন না হয়। ঠিক ঠিক।
বাংলাদেশে যতটুকু আছে, বাংলাদেশে আমরা চাই যে সুন্দরভাবে বাংলাদেশটা আবার সুন্দর হোক, আবার স্বাধীন মতো মানুষগুলো বাঁচুক, সব কিছু। আর এই পুলিশ যেমন বাংলাদেশে আর না থাকে, পুলিশ না থাকলে অনেক ভালো।
আবু সাইদ ভাইকে গুলি করা হয়েছে, পুলিশের শাস্তি চাই। যেই পুলিশ আবু সাইদ ভাইকে গুলি করেছে,
যারা গুলি করেছে আমরা তাদের একটাকে, তাদের সুস্থ বিচার চাই, এমনকি তাদের আইনের আওতায় আনার চেষ্টা করব।
তাদের শাস্তি চাই খুব তাড়াতাড়ি,
আর চাই যে যেন আর কেউ যেমন এরকম টলের শিকার না হয়, আর যেন যেই ক্ষমতায় আসুক, আমার কথা হচ্ছে যেই ক্ষমতায় আসুক যেন বাংলাদেশ সুস্থভাবে বাঁচতে পারে, বাংলাদেশ যেমন সুস্থভাবে চলে, এটাই আমরা চাই।
না হয়।
আমরা বাঙালি আর কিছু চাই না, আমরা চাই এখন স্বাধীনভাবে ভালোভাবে বাঁচতে।
শেখ হাসিনা পলানোর পরে আপনি কি আপনাকে স্বাধীন মনে করেন?
জি, আমরা অনেক স্বাধীন মনে করি কি বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আমরা 1971 সালে স্বাধীন দেখি নাই, কিন্তু আমরা 2024 সালে আমরা স্বাধীন দেখছি, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে।
ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এখন স্বাধীন, আমরা আরো স্বাধীন হব কখন? যখন দেখবো আরেকটা ভালো নেতৃত্ব আসছে। যে ভালো নেতৃত্বের আশায় এখন আমরা পদক্ষেপ আছি, কারণ ওই ভালো নেতৃত্ব আসলেই আমরা আরো স্বাধীন হব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে বাঁচতে পারে।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আনিকা, আমি গাজীপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছেন।
জি, আনিকা আক্তার ঝুরি আমার নাম।
ধন্যবাদ।